হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ক্লাসিক নেট।
ক্লাসিক নেট, যেগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা গজ কাপড় বললেই চলে।
এগুলো পুরোটাই অল ওভার কাজ করা।
এটা হচ্ছে কাপড়ের বিশেষত্ব হচ্ছে এটা সেম কালারের উপর সেম কালার সুতা পালের কাজ করা আছে, তার পাশাপাশি স্টোন করা আছে। এগুলো বহর কত হয় ভাইয়া?
এগুলোর বহর আপনার 3.5 হাত, 3 হাত
3 হাত প্লাস,
3.5 হাত, 3 হাত প্লাস।
প্লাস।
আচ্ছা,
3.5 হাতের একটু কম, 3 হাতের একটু বেশি।
3 হাতের বেশি। অনেক সুন্দর।
যা যা পারে
কি কি করা যাবে এগুলো দিয়ে? সব
এগুলো দিয়ে সব করতে পারবে।
শাড়ি, গাউন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, কোটি, গোল জামা।
গেঞ্জি, শার্ট।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা সবগুলো কালেকশন দেখে নেব, দাম থেকে শুরু করে ডিটেলে সবকিছু বলে দিব কিভাবে অর্ডার করতে হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিও আমাদের দেখতে পারেন। এগুলোর গজ কত করে দিবেন রানু ভাইয়া?
এগুলোর গজ থাকবে অফার প্রাইস শুধু 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন এখানে অনেক কালার, অনেক ডিজাইন আছে, আরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা সবগুলোই আপনাদেরকে দেখায় দিচ্ছি। দেখেন কালার কিন্তু প্রিন্ট বা কাজের ডিজাইন কিন্তু আলাদা আলাদা, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এবং প্রচুর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আজকের ভিডিও থেকে আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। গজ থাকছে এগুলো কিন্তু মাত্র মাত্র 250 টাকা, অনলি 250 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
250 টাকা।
সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র 250 টাকা পার গজ। আর ফলসের গজ তো ভাইয়াদের এখানে 100 টাকা। আপনাদের যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি আমরা সব ধরনের গজ কাপড়ের কিন্তু আমাদের চ্যানেলে দেখিয়ে থাকি। এবং তার পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন ভাইয়াদের কাছে নিতে চান, ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে। যেটার সাথে যদি অন্য কোনো কিছু নিতে চান, নাম্বার দেওয়া আছে। আগে কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ, যেটা হচ্ছে 150 টাকা। এই টাকাটা শুধু আগে দিবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম লাস্ট কালেকশন এটা
কালো।
কালো।
অনেক সুন্দর। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।